আসলে আমিনা রসুলকে কোলে নিলে, ওই মেয়েগুলো বাপজি জান্নাতি কাপড় দিয়ে বাপজি জোরে ধরলে, মুশকে আম্বার লাগিয়ে দিলে, আমার দরদি রসুলকে বাপজি চুমা দিয়ে চারটে মেয়ে আমিনাকে রেখে দিয়ে বাপজি কোলে দিয়ে চলে যাচ্ছে। আমিনা ডাক দিয়ে বলে, ওগো বোনেরাও, কই তোমাদের পরিচয়টা আমাকে দিলে না? প্রথম নাম্বার মেয়েটা ডাক দিয়ে বলেছিল, আমিনাও তুমি আমাকে চিনতে পারো নাই? বলে না। বলে আমি না, আমি হযরতে আদম শফিউল্লাহ আলাইহিস সালামের অর্ধাঙ্গিনী বিবি হযরতে মা হাওয়া আলাইহা সালাম। হযরতে আমিনা দ্বিতীয় মেয়েটাকে ডাক দিয়ে বলেছিলেন, ও বোন তোমার পরিচয়টা দিয়ে দাও। দ্বিতীয় মেয়েটা ডাক দিয়ে বলেছিল, বোন আমিনা আমাকে চিনতে পারো নাই? বলে নাও। বলে আমি হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহি সালামের অর্ধাঙ্গিনী বিবি, আমি হযরতে মা হাজরা আলাইহা সালাম। দুই নাম্বার তিন নাম্বার মেয়েটা ডাক দিয়ে বলেছিল, বোন আমিনা তুমি আমাকে চিনতে পারো নাই? বলে নাও। বলে আমি হযরতে ঈসা রুহুল্লাহ আলাইহি সালামের জন্ম দক্ষিণী মা হযরত মরিয়ম আলাইহা সালাম। চার নাম্বার মেয়েটা মাথাটা নিচু করে দাঁড়িয়ে আছে। আমিনা ডাক দিয়ে বলেছিল, বোন তোমার পরিচয়টা তুমি দিয়ে দাও। চার নাম্বার মেয়েটা ফেলফাল করে আমিনার দিকে চেয়ে বলেন, বোন আমার স্বামীর পরিচয় দিতে আমি বড্ড লজ্জা পাই। বলে লজ্জা পাওয়ার কারণ নাই, তুমি বলো। ওরা যে হাসতে হাসতে তারা আনন্দ করে বলেছে, কেউ নবীর মাও, কেউ বলেছে নবীর স্ত্রী। ওরে বোন তোমার পরিচয়টা দিয়ে দাও। চার নাম্বার মেয়েটা ডাক দিয়ে বলেছিল, বোন সারা পৃথিবীর মানুষ আমার স্বামীকে কেউ ভালো বলে নাও। কোরআন শরীফে বাপ যে বেঈমানের নামটা পাওয়া যায়, যে বেঈমান কোরআন শরীফে বাপ যে পাওয়া যায়, দুনিয়ার বুকে বাপ যে খোদা দাবি করেছিল আনা রব্বুকুমুল আলা, ওই বেঈমান ফেরাউনের বাপজি বিবি হযরতে আসিয়া আলাইহা সালাম। বলুন সুবহানাল্লাহ। চারটে মেয়ে বাপজি তাদের পরিচয় দিয়ে তারা অদৃশ্য হয়ে গেল। এখন আমিনার কোলে বাপজি বিশ্ব রসুল এসেছে। আব্দুল মুতালিব তৎকালীন সেই জামানায় তিনি কাবা শরীফের মোতাল্লি ছিলেন, আমরা যাকে সভাপতি সেক্রেটারি সাহেব বলি। উনি মসজিদে নয়, কাবা শরীফকে খুব ভালোবাসতেন। মক্কার লোকেরা বাপজি তাকে দায়িত্ব দিয়েছিলেন, উনি সৎ বলে, সৎ লোককে বাপজি দায়িত্ব দিয়েছিলেন। আজ আমাদের প্রায় জায়গায় মসজিদ বলেন, মাদ্রাসায় বলেন, সৎ ব্যক্তিকে বাপজি দায়িত্ব দেওয়া খুব কমই হয়।
অনেক দুই নম্বর লোককে বাপজি দায়িত্ব দিয়ে বাপজি দেখা যায়, শোনা যায় যে মসজিদের টাকা মারিয়ে জমি কিনে নিয়ে চলাবে। অনেকে মাদ্রাসার টাকা মেরে খেয়ে নেয়। কিন্তু বাপজি আমাদের যখন নেতা নির্বাচন করা হবে মসজিদ মাদ্রাসার, আমাদের একটু লক্ষ্য করা দরকার যে সে লোকটা সৎ কিনা, সে নামাজ পড়ে কিনা। কিন্তু আমরা সৎ ব্যক্তিকে আমরা গুরুত্ব দিতে চাই না। যদি গরিব মানুষ হয় তাহলে তো একবারই পাত্তা দিবে না। বাপজি আমার সোনা লালেরাও, হযরতে আব্দুল মুতালিব কাবা শরীফের মুতালি ছিলেন দেখাশোনা করার, ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছিল। উনি শুনতে পেলেন ওনার আব্দুল্লাহর সন্তান হয়েছে, নাম রেখেছে মোহাম্মদ, বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্দুল মুতালিব কোলে করে নিয়ে আছে, এত সুন্দর চেহারা, পূর্ণিমার চাঁদকে বাপ হার মানাবে। নবীজির এত চেহারা, আল্লাহ রসুলকে কোলে করে নিয়ে আছে। আমি জানি না বাপজি আপনারা শুনেছেন কি না, অনেকে বাপজি ইউটিউব থেকে অনেকে বলছেন যে এসব ভাই আপনার জীবনী অনেক বক্তার শুনেছি, আপনারা শুনেছি। এই যে রেকর্ডিং গুলো হচ্ছে, এদের সাথে হয়তো ব্যক্তিগত বাপজি আমার এদের সাথে কোনো ব্যক্তিগত সম্পর্ক নেই, তারা হয়তো তারা দৌড়ে এসেছে, তাদের হয়তো চ্যানেলগুলো বাপজি চালানোর জন্য হয়তো আপনারা ইউটিউবে শুনেছেন কি আমার জানা নাই। রসুলুল্লাহ বাপজি দুনিয়ার বুকে কটা মেয়ের দুধ পান করেছিল বাপজি জানা আছে আপনাদের কারো? একটু জোরে বলুন জানা থাকলে। আমার বিশ্ব নবী বাপজি দুনিয়ার বুকে জন্ম নেওয়ার পর দুধ পান করেছিলেন মাত্র চারটা মেয়ার। জোরে বলুন আলহামদুলিল্লাহ। কটা মেয়ার বললাম? চারটা মেয়ে। নবী আমার চার মেয়ের দুধ পান করেছে। কোন কোন মেয়ার সেগুলো বাপজি বলবো। প্রথম নাম্বার দুধ পান করলেন আমিনার পেট থেকে জন্ম নেওয়ার পর আমিনারে ওই রাত্রিবেলায় ভোরবেলার দিকে, প্রতিদিন সকালবেলায় বাপজি ভোরবেলাতে আবু লাহাবের বাপজি একটা দাসী ছিল, তার নাম ছিল সোয়াইবিয়া। কি নাম বললাম ভাই একটু জোরে বলে? সোয়াইবিয়া। প্রতিদিন বাপজি ওর বাড়িতে থাকতো, কিন্তু ওই রাত্রিবেলা ভোরবেলায় উঠতো। কিছু মানুষ আছে দেখেন বাপজি নমাজ না পড়লো ভোরবেলাতে বাপজি তার ঘুম হয় না। লোকের সামনে বলে যে ফজর আজান দিলি ঘুম হয় না। আর আমরা বয়স্ক লোকের মুখে শুনতে পাই যে ভোরবেলাতে নূরের বাতাস পাওয়া যায়। বলুন সুবহানাল্লাহ। বলে না নূরের বাতাস? কিছু মানুষ আছে বাপজি রাস্তা রাস্তা দৌড়ে বেড়াবে ও পেট কমানোর লেগে, দৌড়ে বেড়াবে, কিন্তু বাপজি মসজিদের পাহা দিয়ে চার পাঁচবার রান দিবে, হতভাগা নামাজ পড়তে ঢোকে না। এরকম আছে না নাই বলেন? অনেকেই আছে। ও নামাজ পড়তে যাবে না, অথচ সে মুসলমান। আবার চায়ের দোকানে গিয়ে বলবে নবীকে খুব ভালোবাসে। সোয়াইবিয়া প্রতিদিন ওই ভোরবেলাতে উঠতো, প্রতিদিন কেন সেদিনে উঠেছে। ওঠার পর তাকে দেখছে আসমান থেকে একটা রড লাইটের মতো আলো সোজা আব্দুল্লাহর কুটুরিতে বাপজি পড়েছে, আমিনার ঘরে। উনি দূর থেকে দেখলেন ওই আলোতে অনেক মানুষ মনে হচ্ছে ঘোরাফেরা করছে। সোয়াইবিয়া দেখলো এটা আমি আবু লাহাবের দাসী। আবু লাহাব তখন নিদ্রায় ঘুমিয়ে আছে। আমি যদি এখন ডাকতে যাই তাহলে ঘুমের ব্যাঘাত ঘটলে হয়তো আমাকে বকবে, মারবে। আর ঘুমের ব্যাঘাত আমি ঘটাবো না। ও ঘুমিয়ে থাকতে থাকতে একটু খোঁজটা নিয়ে আস, কি হলো ওখানে। সোয়াইবিয়া যত কাছে যায় তত ভাবছে মানুষ দেখতে পাই না। সেরাতা হালবে কেতাবটিতে লিখেছে, আল্লাহ রসুলকে বাপজি জান্নাত থেকে সত্তর হাজার ফেরেশতা রহমতের নবীকে স্বাগতম জানাতে এসেছিলেন। বলুন সুবহানাল্লাহ। মানুষরা চিনতে না পারলে, জানতে পারলে, আল্লাহ তো জানছেন যে ইনি নবী আমার, রসুলকে পাঠিয়েছি। আপনাদের যোগ্য মাওলানা সাহেব আপ রয়েছেন, হাফেজ সাহেব প্লাস এবং আলেম কারি সাহেব মানুষ, যারা ওলামা বাবজি তারা পড়েছেন মিরকাত বলে একটা বই রয়েছে, মান্তিকের কেতাব। জেনারেল শিক্ষিত ভাইয়েরা, যারা একটু উচ্চ শিক্ষা শিক্ষিত হয়েছেন তারা জানেন যে দর্শন কাকে বলে। দর্শন বলে একটা সাবজেক্ট রয়েছে, এটা বাংলা আমরা বলি, ইংরেজিতে বাবজি ফিলোজফি বলি, তর্ক বিতর্কর বাবজি সেটা সাবজেক্ট। ওর ওই দর্শন বলেন আর ফিলোজফি বলে, তার যদি জ্ঞান না থাকে সে মানুষকে কথা বলে বোঝাতে পারবে না। অনুরূপভাবে ওই কেতাবগুলো, ওই সাবজেক্টটা কি আমাদের মৌলানা ভাষায় বাবজি ওটাকে মান্তিক বলা হয়, যাকে ফালসাফার ইমাম বলি আমরা, যিনি লিখেছেন এই মান্তিক কেতাব। তে মিরকাত বলে বাবজি একটা বই রয়েছে, ওই বইয়ের বাবজি সারাতে নয় মতনে লেখা আছে খুতবায়। আল্লাহ রসুলকে প্রশ্ন করা হলো, হে রসুল, আপনি কবে থেকে নবী ছিলেন? এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা।
আমার পূর্বেকার বক্তা হযরত মাওলানা আব্দুল্লাহ সাহেব বারকাতুহুম আলিয়াহ, উনি বলছিলেন নবী জীবনী বাপজি শুনতে গেলে সত্যি এক দুদিনে শোনা সম্ভব নয়। তো মোটামুটি কথা একটু বাপজি একটু টাচ দিচ্ছি। তো আল্লাহ রসুল বলেন, এই সাহাবা, আমি তখনও নবী রসুল ছিলাম যখন আদম শফিউল্লাহ আলাইহি সালাম যখন পানি এবং মাটির সাথে মিশ্রিত অবস্থায়, আমরা যাকে কাদা অবস্থায় বলি, নবী বলছেন আমি তখনও রসুল ছিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে বাপজি রসুলুল্লাহ চল্লিশ বছর বয়সে নবুয়তটা বাপজি প্রকাশ হয়েছিল। তার আগে মক্কার লোকেরা জানতো না যে ইনি আখিরি জামানার রসুল তা, কিন্তু গাছ গুছালি জীবজন্তু পশু পাখি তারা চিনতে পেরেছিলেন। বলুন সুবহানাল্লাহ, ইনি রসুল তা। তো সোয়াইবিয়া বাপজি এক পা দুপা করে এগিয়ে এসে দেখছে বাপজি মানুষ নাই, বাড়ির ভিতরে বাপজি গুজগাজ করছে। কি ব্যাপার? সোয়াইবিয়া বাড়ির ভিতরে ঢুকে দেখে আমিনা কোলে বাচ্চা নিয়ে বসে আছে, এত সুন্দর চেহারাও। সাথে হাতে বাপজি কেতাবে লিখেছে। আমিনার কাছে গিয়ে বাচ্চাটা কোলে নিল। আর বানতে হবে না মরণ, থাক, ওনাকে দিয়ে দে, আমাকে আর বানতে হবে না। ডাক দিয়ে বললেন, সোয়াইবিয়া মনে মনে চিন্তা করছেন, যদি এই বাচ্চাটা এত সুন্দর, এই ছেলেটা বড় হওয়ার পর লোকেরা প্রশংসা করবে, এই বাচ্চাটাকে নিয়ে যদি আমার স্তনে মুখ লাগে একটু দুধ পান করাতে পারতাম, জীবনটাকে ধন্য মনে করতাম। বলুন সুবহানাল্লাহ। তাই সোয়াইবিয়া বলল, বোন আমিনা, এই বাচ্চাটা আমাকে দেবা না? বলে কেন? বলে আমি একটু আমার স্তন থেকে দুধ পান করাতাম। বলে করা অসুবিধা নেই। নবীকে নিয়ে দুধ পান করালেন। তাহলে দুটো মেয়ে দুধ খাওয়া হলো। তিন নাম্বার, ওই আমিনার কাছে বাপজি ওই বাড়িতে আর একটা মেয়ে ছিল। কেউ বলেছেন আব্দুল্লাহর আপন বোন, কেউ বলেছেন তার বোন নয়, তার বাড়ির বান্দি দাসী ছিল। বেশিরভাগ ওলামারা লিখেছেন আব্দুল্লাহর ওটা বোন, নাম ছিল বাপজি উম্মে আইমন। কি নাম বললাম? উম্মে আইমন। উম্মে আইমন দেখলো একটা পাশের বাড়ি আবু লাহাবের দাসী সোয়াইবিয়াও এসে সে দুধ পান করালো। আর আমার ভাই আব্দুল্লাহ আমিনাকে বিয়ে করে নিয়ে আসার পর থেকেই আমার বান্ধবী হয়েছে। আমি এর সাথে অনেক উঠা বসা করেছি, আর আমি দুধ পান করাতে পারবো না।
উম্মে আইমান বলল, আমিনা কিছু মনে না করলে আমি তোমার ছেলেকে নিয়ে আমার স্তন থেকে দুধ পান করাতাম। বলে অসুবিধা নাই, খাওয়া। উম্মে আইমান পান করালেন। তাহলে তিনটে হলো। চার নাম্বার আসছে, মক্কা নগরে বাবজি সেই সময় একটা প্রথা ছিল, একটা বাতাস বইতো মক্কা নগরে, বাতাসটাকে লুহ বাতাস বলা হয়। লাম ওয়াও হা, লুহ শব্দের অর্থ হচ্ছে দূষিত। মক্কা নগরে শুধু মক্কাতেই ওই কুরাইশ বংশের ওই এলাকাটায় বাচ্চা জন্ম নিলি, দু মাস চার মাস করে মক্কা নগরে তার মার কাছে থাকলি, বাচ্চার শরীরে ঘা হইতো, পচা ধরে বাচ্চা মারা যেত। মানুষের একটা আতঙ্ক ধরে গিয়েছিল। এই যে কয়েক বছর আগে বাবজি করোনা গেল, বাসে খুক খুক করে কাশলে মানুষ চাদরটা দিয়ে এমনি করে ঢাকে, কাশিওয়ালা লোক হলে ওর কাছ থেকে দশ হাত দূরে গিয়ে দাঁড়ায় তো ভয়। এমনই মানুষের বাবজি আতঙ্ক ধরে গিয়েছিল। অনেক জায়গাতে করোনার সময় তো বাবজি মানুষকে বিনা গোসলে দাফন করিয়েছে, এরকম রিপোর্ট রয়েছে। দুধ থেকে বাবজি পানি ঢেলে দিয়েছে, ভয়ে লড়েনি। এ ছিল একটা আতঙ্ক। মক্কানগর বাবজি ওই রকম আতঙ্ক ধরে গিয়েছিল মানুষের। সেই সময় মুড়োরা দেখেছিল মক্কার বাচ্চা মক্কার বাইরে চলে গেলে অন্য জায়গায় গিয়ে মানুষ হতো, সে বাচ্চাটা বেঁচে যেত, মরতো না। তাই তারা আইন চালু করেছিল, মক্কার মেয়েরা বাচ্চা জন্ম দিবে, মানুষ করবে অন্য দেশের মায়েরা, দাইমারা, ওরা যে মানুষ করবে তার বিনিময়ে বাবজি তারা মোটা অঙ্কের টাকা পাবে। তাই প্রতিদিন বাবজি মক্কার বাহির থেকে মানুষেরা মক্কা নগরে বাচ্চা নিতে আসতো। রসুল আমিনার কাছে পাহাদিন ছিলেন মক্কা নগরে, পাঁচ দিন কি আর দিন আমার বিশ্ব নবীকে কোলে করে নিয়ে আমিনা রাস্তার ধারে বাবজি দাঁড়িয়ে আছে। আপনাদের যেমন মেন লালবাগের এই কদম শরীফ, যে আপনার এই যে কুর্মিটোলা যে মোড়, এইরকম বাবজি রাস্তার ধারে বাবজি দাঁড়িয়ে আছে। আমিনা তার শ্বশুর মশাই আব্দুল মুতালিব রসুলকে বাবজি আমিনা কোলে করে নিয়ে প্রথম নাম্বার যে বাবজি দাইমা আসলো বাচ্চার খোঁজে, আমিনার কাছে আসলো যে মেয়েটা, সে মেয়েটার নাম কেতাবে এসেছে রকিয়া বিনতে আবু জুহাস।
রকিয়া ডাক দিয়ে বলেছিল, আমি নাও, এই বাচ্চা কার? আমিনা বলেছিল বাচ্চা আমার। বলে বাচ্চাটা কি দিবা নাও? বলে দার জন্যতেই দাঁড়িয়ে আছে। হযরত রুকিয়া বিনত আবু জুহাস মেয়েটাও আল্লাহর রসুলকে বাপজি কোলে নিয়ে বাপজি চুমা দিতে শুরু করে দিলাও। এমন ভাবে ভালোবাসা বাপজি দিতে লাগলো, আদর স্নেহ করতে লাগলো। লাস্ট বানায় বলেছিল, গো বোন আমিনা, এ বাচ্চা আমি নিয়ে যাব, আমাকে কি দিবা না? বলে কেন দেব না, দেওয়ার জন্য তো দাঁড়িয়ে আছে। ডাক দিয়ে বলেছিল, রে বোন আমিনা, আমি বাচ্চা নিয়ে যাব, তার পূর্বে একটা কথা বলে, বাচ্চার আব্বা দুনিয়ার বুকে কি কাজ করে একটুখানি বলাও। হযরতে আমিনা ডাক দিয়ে বলেছিল, গো আমার বোন রুকিয়াও, এই ছেলেটার আব্বা দুনিয়ার বুকে বেঁচে নাই, মারা গিয়েছে, কোনো কাজ করতে পারে নাই। ছেলের আব্বা মারা গেছে, সিরিয়া ব্যবসা করতে গিয়ে আর জিন্দা ফিরে আসে নাই। রকিয়া শোনার পর ডাক দিয়ে বলল, আমি নাও, এই বাপ মরা ছেলে, এতিম বাচ্চা ছেলে নিয়ে গিয়ে কোনো মোটা টাকা পাওয়া যাবে না। ওরে আমি না, তোমার বাচ্চা তুমি নিয়ে নাও, আমি অন্য বাচ্চা নেব, যে বাচ্চার আব্বা বেঁচে আছে, মোটা টাকা ইনকাম করে। হযরত বাবজি আমিনাকে ফেরত দিয়ে বাবজি চলে গেল রোকেয়াও। দ্বিতীয় নাম্বার আর একটা মেয়ে বাবজি এসেছিল, ওই মেয়েটার নাম কেতাবে লিখেছে ফতেমা বিনতে আবু কুবা। ফতেমা বলে বাবজি দাই মাঠে এসে বলেছিল, আমি নাও, এ বাচ্চা কি আমাকে দিবা না? বলে কেন দিব না? ওই ফতেমা আল্লাহ রসুলকে বাবজি কুল নিয়ে বাবজি চুমা দিতে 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 বলেছিল, এত সুন্দর বাচ্চা জীবনে প্রথম দেখলাম। ওরে আমি না, এ বাচ্চা আমি নিয়ে যাব। বলে নিয়ে যাও। যার সময় ডাক দিয়ে বলেছিল, বোন আমি নাও, এই ছেলের আব্বা পৃথিবীর বুকে কি কাজ করে বলাও। যখন বলে ছেলের আব্বা বেঁচে নাই, মারা গিয়েছে, আর সঙ্গে সঙ্গে হযরত ফাতেমা ওই রকিয়া দাইমার মতো বাপজি বাচ্চা ফেরত দিয়ে চলে গেল। এইভাবে এক না দুই নাই, সন্ধ্যা বাপজি লাগতে লেগেছে, সূর্য লালি দেখা দিয়েছে বাবা। হযরত বাপজি আমিনার কাছে এক নাই দুই নাই, সত্তরটার ওপরে বাপজি দাই মারা আল্লাহর নবীকে বাপজি সবাই নিব বলেছিল। যখন শুনেছিল নবীজির আব্বা বেঁচে নাই, তখন বাবা ওই সত্তরটার ওপরে দাইমা তারা বিশ্ব নবীকে কেউ নাই না।
সবাই ফেরত দিয়ে বাপজি চলে গেল। আমিনা রসুলকে কোলে করে নিয়ে কাঁদছে, ওগো মাওলা, ওগো রব্বুল আলামিন, তুমি কেনই বা বাচ্চা দিলে এত সুন্দর, এই বাচ্চার আব্বাকে কেন তুমি কেড়ে নিলে? এই যে বাপ মারা বলে কেউ নিল না, সত্যটার উপরে দাইমা সবাই ফেরত দিয়ে চলে গেল। অটোমেটিক বাপজি নার্ভাস হবে, দুঃখ করবে এটা সবাই। আব্দুল মুতালিবকে বলছেন, আব্বা আমার ছেলেকে আর বাঁচানো যাবে না, এ ছেলেকে মনে হয় আর কেউ নিবে না। বলে মা কাঁদিস না, নিশ্চয় দাইমা আল্লাহ পাঠিয়ে দিবে, আল্লাহ নিশ্চয় দাইমা পাঠাবে। বলে কখন আসবে? তো সন্ধ্যা লেগে গিয়েছে, আজ যদি না নেয় আগামী কালকে আবার, আগামীকাল রাস্তায় দাঁড়িয়ে থাকলে এই মেয়েরা আর আমাদেরকে একবার মুখের কথা জিজ্ঞাসা করবে না, আর মনে হয় দাইমা নেই। কেতাবে লিখেছে বাপজি, ওই সমাতার একটা দাইমা ছিলেন, ওই সত্তরের মধ্যে এসেছিলেন না উনি, ওনার নাম কেতাবে লিখেছে হালিমাতু সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। এ হালিমার স্বামী সাঈদ, এরা দুজনায় পাতলা দুবলা উঠে চেপে এসেছিল। ওরা অর্থ কাঠামো খুব ভালো ছিল না তাদের, গরিব মানুষ খুব। কিন্তু হালিমাতু সাদিয়ার একটা বাচ্চা ছিল, তার নিজের নিজে জন্ম দিয়েছিল, সেও দুধের বাচ্চা। বাচ্চা জন্ম না দিলে তো বাচ্চাকে মানুষ করতে পারবে না দুধ খেয়ে নিজে। সে বাচ্চাটার নাম ছিল বাবজি আব্দুল্লাহ। কি নাম বললাম? ওই হালিমার বাচ্চা নাম আব্দুল্লাহ। বাচ্চাকে বাড়িতে রেখে এসেছে, যার একটা বাচ্চা নিব মক্কা নগরে, দুই বাচ্চাকে একসঙ্গে মানুষ করব। একটা আমারটা তো মানুষ হবি, তার সাথে হাতে পরের আর একটা বাচ্চাকে মানুষ করলে তার বিনিময়ে মোটা টাকা পাবো, আমাদের সংসারে কাজে লাগবে। হযরতে হালিমাতু সাদিয়া গোটা মক্কা বাবজি অলিগলি ঘুরিয়ে একটা বাচ্চা সামনে পড়েনি, সন্ধ্যা লেগে গেছে। মক্কার চৌরাস্তার মোড়ে এসে দাঁড়িয়েছে হালিমাতু সাদিয়া। হযরতে বাবজি আপনার হালিমাতু সাদিয়া তার স্বামী সাইদকে বলছেন, ওগো প্রাণের স্বামী, সকাল থেকে টোটো টো করে ঘুরিয়ে বেরিয়ে একটা বাচ্চা পড়েনি সামনে, উটো বেশি চলতে পারে নাই। শোনো, রাস্তার ধারে যদি কোনো বাচ্চা পেয়ে যায়, আমরা ওর আব্বা কটাকে ইনকাম করে বাচ্চা মানুষ করলে কত টাকা দিবে এসব ডিমান্ড করব না, সব চুক্তি টুক্তি সব করব না, জিজ্ঞাসাই করব না। ছেলেটাকে নিয়ে মানুষ করব, এর বিনিময়ে যা দিবে নিয়ে নেবো, বলো রাজি আছো? হযরতে হালিমাতু সাদিয়ার স্বামী ডাক দিয়ে বলল যে বিবি তুমি যাতে রাজি আমও তাতে রাজি। এই প্রজেক্ট ম্যান নাই নাকি? ফোন হয়েছে? তো বাবজি আমার সুলা লালেরাও, হযরত হালিমাতু সাদিয়া বলল অসুবিধা নাই, সাইদে বলল অসুবিধা নেই। বলে স্বামী আমরা দেখেছি দাইমারা এই পশ্চিম দিকে রাস্তা দিয়ে গিয়েছে, চলে আমরা উত্তর দিকে রাস্তাটা যাব। পশ্চিম দিকে রাস্তায় গেলে বাচ্চা পাওয়া যাবে না। ভাইরা আমার, বাবা জীবনেরাও, হালিমাতু সাদিয়া বলে আমরা উত্তর দিকে রাস্তার দিকে যাব বলে রওনা দিলাম। হঠাৎ করে দেখলাম উটটা উত্তর দিকে রাস্তার দিকে বাবা আপনার একেবারে পশ্চিম দিকে রাস্তার দিকে দৌড়াতে শুরু করলাম। হালিমাতু সাদিয়া বলেছিল স্বামী গাও, পশ্চিম দিকে আমরা যাব না, অনেকগুলো দাইমাকে যেতে দেখেছে সকালবেলায়, ওই রাস্তায় মনে হয় একটা বাচ্চা পাওয়া যাবে না। অগো স্বামী, উটের লাগাম ধরে খিচে তুমি কি করো, পেছন দিকে টান দাও, উত্তর দিকে নিয়ে চলাও। হালিমা তো সাদিয়া বলেন আমরা স্বামী স্ত্রী দুজনায় সব শক্তি ব্যয় করে বাপজি উটকে রুখতে পারলাম না, উটের লাগামকে ধরে টেনে বাপজি ঘোরাতে পারলাম না। উটের এত শক্তি দিয়েছেন ওই সময় আল্লাহ, উটকে যত টানে উঠ তত চিহি চিহি করে রে বাবা। উটের ভাষায় উট বলতে চায় রে আল্লাহর বান্দা বান্দিরাও, ওই সত্তরটা দাইমা যারা গিয়েছিল তারা হচ্ছে হতভাগিনী, তারা কপাল ফাটা, তারা বিশ্ব নবীকে কেউ চিনতে পারে নাই। সঙ্গে সঙ্গে বাপজি তারা আপনার ওইভাবে কথা বলে, উটের চিহি চিহি করা বাপজি ভাষা তারা কেউ বুঝতে পারো নাই, আমরাও বুঝতে পারি নাই। ওটা বাপ যে দৌড়ে চলে যায়। হালিমা তো সাদিয়ার সাহিদ বলে আমরা দুজনাই দেখলাম ওটা দৌড়তে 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 গিয়ে বাবা অনেকটা দূর বাপজি উটটা দৌড়ে যাওয়ার পর হঠাৎ করে দাঁড়িয়ে গেল, মাথাটা উঁচু করে আকাশের দিকে বাপজি তুলে ধরলাম।
যাহাতে বাপজি মাথাটা উঁচু করে ধরলে উটটাই, আমরা লক্ষ্য করে দেখলাম দূরে দুটো মানুষের মাথা দেখতে পাওয়া যায়। হালিমা তো সাদিয়া বলে, দেখলাম আবার উটটা দৌড়াতে শুরু করল। উটটা দৌড়ে যাওয়ার পর একেবারে বাপজি আমিনার কাছে গিয়ে মাথাটা নত করেও উঠে বাপজি নবীজিকে উটের ভাষায় আল্লাহর নবীজিকে সালাম জানালেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত।